আসসালামু আলাইকুম ল্যাপটপ এবং কম্পিউটার ইউজার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই রিকোয়েস্ট শুরুতেই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। তো ভিউয়ার্স, আমরা দুইটা কিংবা তিনটা browser সম্পর্কে পরিচিত, বিশেষ করে chrome, মজিলা কিংবা ইউসি সম্পর্কে জানি, কিন্তু কিভাবে আমরা অনেকগুলো browser ব্যবহার করব সেটা জানি না। তো আজ আমরা অনেকগুলো browser কিভাবে ডাউনলোড করতে হয় এবং কোন ওয়েবসাইট থেকে সেটা দেখে নিব। বিশেষ করে যারা অনলাইনে কাজ করে অর্থাৎ ফ্রিল্যান্সার করি তাদের জন্য অনেকগুলো browser এর প্রয়োজন হতে পারে। এই browser গুলো কোথা থেকে ডাউনলোড করব তার লিঙ্ক আমরা সচরাচর পাই না। আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন আপডেটের জন্য। আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। আপনার কম্পিউটারে যে কোনো একটি web browser চলে আসবেন, এখানে লিখবেন ফাইল ইগাল ডট কম। লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। লেফট সাইডে একটি অপশন রয়েছে web browser, এটাতে আপনি ক্লিক করে দিবেন। আপনার সামনে অনেকগুলো web browser চলে আসবে। আমরা দেখি আমাদের সামনে কয়টি web browser এসেছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি web browser এসেছে। এখানে যে দশটি web browser রয়েছে এর প্রত্যেকটি আমরা ফ্রি ব্যবহার করতে পারবো। এখান থেকে আমরা একটি browser এ ক্লিক করে দিচ্ছি, দেখি আমাদের ডাউনলোড লিঙ্ক কেমন আসতে পারে। তো আমরা এটাতে সিম্পলি ক্লিক করে দিই। আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসলো। এখানে লেখা আছে স্টার্ট ডাউনলোড নাও, ইনস্টল বত্রিশ বিট, ইনস্টল চৌষট্টি বিট। এখন আমরা কোনটা ডাউনলোড করব। আপনার কম্পিউটার যদি বত্রিশ বিট হয়ে থাকে তাহলে বত্রিশ বিট ডাউনলোড করবেন, আর যদি চৌষট্টি বিটের হয়ে থাকে তাহলে চৌষট্টি বিট ডাউনলোড করবেন। এখন আপনি যদি না জেনে থাকেন আপনার কম্পিউটারটি কত বিটের, তাহলে যে কাজটি করবেন, আপনি পেজটি মিনিমাইজ করে রাখবেন। আপনার যে this PC option রয়েছে এখানে মাউস রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। একটি পেজ ওপেন হবে। এখানে সিস্টেম টাইপ আমার চৌষট্টি বিট লেখা রয়েছে, তাহলে আমাদের কম্পিউটারটি চৌষট্টি বিটের। আপনার যদি বত্রিশ বিট লেখা থাকে তাহলে আপনার বত্রিশ বিট হবে। আমরা আবার ওয়েবসাইটে চলে যাই। এখান থেকে আমার চৌষট্টি বিট হওয়ার, আমার কম্পিউটারটি চৌষট্টি বিট হওয়ার কারণে আমরা চৌষট্টি বিটটি ডাউনলোড করব। আমরা ডাউনলোডে ক্লিক করে দিলাম। এখানে লেখা রয়েছে download of Vivaldi five point one with start in five second রয়েছে। এখন আমাদের জিরো সেকেন্ড হয়ে গেছে। এখন ডাউনলোড পেজটি চলে এসেছে। এখান থেকে আমরা কোথায় ডাউনলোড করব সেটি আমরা এখান থেকে দেখিয়ে দিব। আমি ডেস্কটপে ডাউনলোড করব। স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড কমপ্লিট। এখন পেজটা আমরা কেটে দিচ্ছি। আমরা এই ফাইলটি ডাউনলোড করলাম। এখন এই ফাইলটিতে আমরা ডাবল ক্লিক করব।
আমরা অ্যাকসেপ্ট অ্যান্ড ইনস্টলে ক্লিক করে দিব। browser টি কিন্তু ইনস্টল হয়ে ওপেন হয়ে গেছে। এখন আমরা browser টি একটু ব্যবহার করে দেখি browser টি প্রপারলিভাবে কাজ করছে কিনা। এখান থেকে আমরা টাইপ করি গুগল ডট কম, আমরা ওকে করে দিলাম। এখন আমাদের গুগল ডট কমটি কিন্তু চলে আসলো। এখন আমরা এখান থেকে ইউটিউব ডট কম লিখে সার্চ করলাম, আমরা ইউটিউবে চলে গেলাম। এখান থেকে আমরা আমাদের চ্যানেলটি লিখে সার্চ করব, আমাদের চ্যানেলটি কিন্তু চলে এসেছে। এরকমভাবে আমরা প্রত্যেকটি browser আমাদের কম্পিউটারে ব্যবহার করতে পারবো। এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী টিউটোরিয়ালটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।